Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। আমি এইমাত্র পুজো করে উঠলাম। পুজো করে উঠে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ চপ মুড়ি নিয়ে নিয়েছি। তোমার দাদা ভাই আজকে দোকান খুলেনি, কালকেই সবেমাত্র কীর্তন শেষ হয়েছে বলে দোকানে এখন যায়নি তোমার দাদা ভাই। এখন আজকে একটু দরকার রয়েছে বলে যায়নি। আর সকলে মিলে চলো ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে পরের পর ধাপের ধাপ সব দেখাচ্ছি, সব বলছি কোথায় যাব। যতগুলো কেচেছি আমি এখানেই সব মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর ভাত এদিকে আমি অনেকগুলোই কাচা হয়েছে আজকে, কীর্তনে পড়ে পড়ে গেছে, সেগুলো সব কেচে কেচে কিছু কিছু করে কেচে কেচে এবার রাখতে হবে। পড়বার সময় তো পড়ে নিয়েছি। এই দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি, আলু কেটে রেডি করলাম এই মাত্র। আর এখানে আমি কিন্দুরিগুলো ভাপিয়ে ভেজে নিয়েছি, ভেজে নামালাম। আর সর্ষে ফোড়ন দিয়ে, আর এখানে দেখতে পাচ্ছ ডালটা সাঁতলে নিয়েছি। তারপরে ক্যামেরা অনেকটা পর খোলা হয়েছে। সংসারে বুঝতেই পারছো অনেক ঝামেলা, অনেক ঝড় ঝাপটা সব কিছুর মধ্যে চলতে হয় আমাদের। এখানে ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। কারণ হলো আমার বনু হসপিটালে ভর্তি রয়েছে, তার জন্য মন মতলব এতটা ভালো নেই, ঠিক আছে, ওই জন্যই একটু মনটা খারাপ রয়েছে। আর মেয়েটা দেখলে কোথায় পড়তে বসেছে। চলো তাহলে আমি একটু পরে আসছি। এই দেখো রেডি হয়ে গেছি ভাত খেয়ে। আর আজকে একবার করে রোদ দিচ্ছে, একবার করে মেঘ ছাওয়া করছে, তার জন্যই আমি এই দেখো এখন ওগুলো শুকায়নি। আমি চলে যাব একটু রানীগঞ্জ যাব একটু, কারণ ওখানে দরকার আছে, আমার বনু ভর্তি রয়েছে তার জন্য। চলো কতটুকু দেখাতে পারি ঠিক জানি না, তা আমি এখন চললাম। তখন বলেছিলাম দেখলে তোমরা পোস্ত করেছি আমি, আর কিন্দুরি ভাজা, ডাল ভাত খেয়ে একটু রেস্ট করে উঠেই আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন প্রায় 3:30, 3:30 হয়নি মনে হচ্ছে, 3টে 5 মতো হবে, 10:05 এমনি হবে। আর আমি এদিকে একটু জল খেয়ে নিলাম আর রাধে রাধে বলে বেরিয়ে পড়বো, রাধা মাধব বলে। আর দেখতে পাচ্ছ না বেরিয়ে গেলে হবে না, সকাল সকাল রানীগঞ্জ যাবো, এতটা আসবো, বনুর সাথে কথা বলবো, দেখবো বনু কেমন রয়েছে, অপারেশন আদৌ হয়েছে কি না, কতক্ষণে হবে। এই দেখো দোকানে চলে এলাম, আর দোকানে এসে একটু দাঁড়ালাম। আর দাঁড়িয়ে তোমাদের দাদা ভাই দোকানে তালা মারছে, আমি চলে যাব তার জন্য যদি একটু আসতে লেট হয় ওই জন্য একবারে তালা মেরে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমার লুকটা দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড রোদ উঠে গেছে এখন, কি করে জানবো যে এত রোদ দেবে, তাহলে তো আমি একটা উড়নি নিয়ে নিতাম। এই স্টলগুলো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, বেশ ভালো লাগে। আরেকটা হলো যেটা দেখো, আমি লিপস্টিক লাগাতে ভুলে গেছি।
এই বাবু কই মা।
এই যে জামুড়িয়া বাজারে চলে এসেছি, আর এখানে এসে চাটা খেয়ে নেব। চাটা খেয়ে তারপরে আবার বেরিয়ে পড়ব রানীগঞ্জের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ খুব গরম লাগছে, ওই জন্য আমি ক্যামেরাটা নামিয়ে দিয়েছিলাম।
চলো বাজারে চলে এলাম আর চা খেলাম। চা খাওয়ার পরে এবার
আর এদিকে দেখো বাজারে পৌঁছে গেছি।
যেমন জুটবে তেমনি একটুখানি ফল নিয়ে নেব।
এখানে একটু যেমন হবে তেমনি একটুখানি ফল মূল নিয়ে নেব, ঠিক আছে?
আর ফল নিয়ে নেওয়ার পরে চলে যাব
চলো ফল আরে নিয়ে একেবারে রানীগঞ্জে চলে যাব।
রানীগঞ্জের উদ্দেশ্যে, ঠিক আছে?
গিয়ে হসপিটালে কতটা ভিডিও করতে দেবে কতটা দেবে না ঠিক জানি না, কতটা তোমাদেরকে দেখাতে পারবো।
চলো।
ফাইনালি ফলের দোকানে চলে এসেছি, এখানে একটুখানি ফল নিয়ে চলে যাব বনুর কাছে। চলো কতক্ষণে মনটা ছটফট করছে যে কতক্ষণে গিয়ে দেখবো, কতক্ষণে কি হয়েছে, কেমন আছে, সেটাই বড় কথা। এখনও ওটিতে ঢুকিয়েছে না ঢুকিয়ে নি সেটাই হলো বড় কথা। আর এখনও কি করছে না করছে কোনোটাই খবর পাচ্ছি না। ওর ফোনটা একদম not reachable আসছে, ওই জন্যই বেশ মনটা ভালো লাগছে না। বেশি বক বক না করে এবার চলো বেরিয়ে পড়ে যায় রাধা মাধব বলে। এই যে একেবারে জিটি রোডে উঠে গেছি, এদিকে দিয়ে চলে যাব একদম তাড়াতাড়ি করে, একটু লেট করব না। ভুলে যাবো। এই দেখো পৌঁছে গেছি, এই যাব ভেতরে গিয়ে চলো দেখা করে আসি। ত্রিবিনা হাই স্কুল।
ফাইনালি ভেতরে ঢুকে গেছি। আর এখানে দেখো জয় বাবা গণেশ, এখানে প্রণাম করে নিলাম। বুকটা আমার ধক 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 করছে ভয়ে। একে আমি হাসপাতালে একদম মানে ভালোবাসি না, কিন্তু কিছু করার নেই, রোগের কাছে কিছু নেই, যাকে যে শিং দেয় ভগবান তো শিং বইতে হয় বলে না, তা কিছু করার নেই। সেই বাবু মেয়েটা হয়ে হাসপাতাল থেকে এসেছি যে রাধা মাধব বলে বেরিয়ে। আর এই যে বনুর আজকে আমাকে বনুর জন্য এলাম, আর বড্ড ভয় করছে যে কেমন দেখব। অপারেশন থিয়েটারে ও ঢুকে আছে, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা সকলে দেখে নাও, বার করে নিয়ে এলো। এটা আমার বনু, তোমরা যেটুকু একটুখানি এক ঝলক দেখলে ওকে লিফটে নিয়ে যাবে উপরে, আর আমরা চলো সিঁড়ি দিয়ে যাব। আমি একদম কোথায় বলতে পারছি না, চলো ঠিক আছে, কিছু করার নেই। রোগ তো হতেই পারে না, আমারও হতে পারে, তোমাদেরও হতে পারে, সকলের হতে পারে, এটা কিছু করার নেই, কারো হাতে নেই। আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি আর বনুকে নিয়ে যাওয়া হলো লিফটে। লিফটে আমরা ভিড় জমাতে গেলাম না। জয় বাবা। এ চুপ।
আবার কান্না কিসের? তো ইয়ে হয়ে গেছে, আবার কেন?
হ্যাঁ, কত সুন্দর, একদম ইয়ের মতন হয়ে গেল, আবার দুঃখ করছে
ব্যথাটা আর একদম কান্না নয়, অপারেশন একদম সাকসেস।
আমার বোনও।
কি জন্য কাঁদছা?
এইটা তো বলছি।
এবার ব্যথাটা একটু হবে, ব্যথাটা একটু সহ্য করো ব্যাস।
জয় রাধা মা।
ওই।
কিচ্ছু হবে না, ওষুধ পড়বে না, ঠিক হয়ে যাবে।
কালকেই ব্যথা কম হয়ে যাবে, আজকে একটু ব্যথা থাকবে ব্যাস।
আস্তে। এই দেখো ফাইনালি বনুকে বেডে দিয়ে দিয়েছে। একটুখানি কথা বলে একটু দেখে, বেশি কথা বলা যাবে না এখন। এখন বড্ড ক্লান্ত, ও বড্ড ব্যথা হবে, আর স্যালাইন চলছে, অক্সিজেন চলছে, সবই চলছে। তোমাদের দাদা ভাই আর বনুর বর দেখিয়ে দিলাম, এটা দাঁড়িয়ে রয়েছে ওরা সাইডে সাইডে। এই দেখো একটু একটু ইশারাতে বলছে বেশি কথা বলিস না বনু, বেশি একদম কথা বলিস না, একদম চুপ। সব সময় বনু আমার কথা বলতেই থাকে, কিন্তু আজকে দেখো কি অবস্থা শরীর খারাপের জন্য। আমি একটুখানি কথা বলেই এবার বেরিয়ে পড়বো, বেশি টাইম নেই, বেশিক্ষণ থাকতে দেবেও না। তোমরা আশীর্বাদ করো ওর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হয়ে গেল আমার বোন জামাইকে খাওয়াতে, ঠিক আছে? ভাত আনিনি, বুঝতে পারলাম না, এতটুকু ঘর থেকে ভাত নিয়ে এলে ভালো হতো, কিন্তু কিছু বুঝতে পারলাম না। মানে পোস্ত ছিল, সব কিছু ছিল, ওগুলো নিয়ে এলে ভালো হতো। দেখো বুনুকে দেখার আসার পথে একটা মন্দির এখানে হয়েছে। আমরা আজকে বহুত দিন, অনেক দিন পর বলতে পারো, প্রায় বাবু হ্যাঁ মোটামুটি 10-12 বছর পর রানীগঞ্জ আসছি। আর এই জন্য এই মন্দিরটা দেখাচ্ছিল না, তখন হয়নি, নতুন হচ্ছে, এখনও ভালো করে হয়নি। অনেক লোক ঢুকছে, ছোট্ট ছোট্ট মতো করে একটা এক দুটো দোকানও বসে রয়েছে। ওই জন্য এই মেলার মতো করে একটুখানি আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, নিয়ে নিলাম, দাঁড়িয়ে প্রণাম করলাম, তো তার জন্য একটু নিয়েও নিয়েছি, ঠিক আছে? তোমরা দেখে নাও। আমি কিন্তু বুঝতে পারছি না এটা কোন মানে মন্দির, ভেতরে ঢুকছি না, ভেতরে ঢুকতে আমি এখন পাবো না, তার জন্য ঢুকলাম না, নইলে ঢোকা যেত। আর খুব একটা মন মতলবও ভালো নেই, তার জন্যই আর ঢুকলাম না, ঠিক আছে? হাসপাতাল থেকে আসছি তো, ওই জন্য একটু যেয়ে কাপড় ছাড়তে হবে, হাত পা ধোবো। মন্দির বলে কথা, শুদ্ধ জায়গা, শুদ্ধ মনে শুদ্ধ কাপড়ে যেতে হয়, ওই জন্যই আমি আর উপরে গেলাম না, এখান থেকে একটু দেখিয়ে দিলাম। না কি খাবে না, কিছু খাবো না। এই জায়গাগুলো সব মনে আছে আমার, এগুলো কতবার এসেছি, ফিরে গেছি, কিন্তু ওই হসপিটালটা ঢুকি নাই, ওইটাই যা। এই এসে ঢুকছিল আমরা ভুল করে, একটু ভুল করে ঢুকছিল।
হ্যাঁ। হুম।
এখন আমাকে আর বলতে পারবো না।
এটা
হ্যাঁ, জন দিকে শুধু
এটা
চলো, এখানে দাঁড়িয়ে গেলাম। ফাইনালি জামুড়িয়া পেরিয়ে আমাদের গ্রামের সামনেই চলে এসেছি। আর 1-1.5 কিলোমিটার গেলেই আমাদের বাড়ি পেয়ে যাব। এখানে আমরা কিছু নাস্তা করে নেব। তোমার দাদাভাই কী খাবে সেটাই ডিসকাস করছি যে কি খাবে, তুমি কি খাবে, ও বলছে তুমি কি খাবে। ঠিক আছে, চলো কিছু খেয়ে নিয়ে। এখানে সিঙ্গাড়া রয়েছে, গরম গরম পকোড়া হচ্ছে, ভেজিটেবলও হচ্ছে, কচুরি, চিপা কচুরি রয়েছে, তারপরে চপও রয়েছে, জিলিপি হবে, জিলিপি একটু লেট হবে তাই না? এই যে পেঁয়াজি হচ্ছে। তা তোমার দাদাভাই চিপা কচুরি দুটো নিল, ও খেয়ে নে। আর আমার মনে হচ্ছে আমি কিছু খাবো না, কারণ ঘরে ভাত রয়েছে। আর আমি না খুব বড় ভুল করেছি, আমার একটুও মাথাতে মানে নেই খো যে বনু না খেলেও বনু বর খাবে, চারটি মতো ভাত নিয়ে নিয়ে, এটা আমার মাথায় নেই। মানে বলে না যে যখন কোনো কিছু বিপদ আসে সব বুদ্ধিহারা হয়ে যায়, চোর পালালে বুদ্ধি বাড়ে, তাই না? এই হয়ে গেল আমার অবস্থা। দেখো গা, পোস্ত রয়েছে, সব ছিল, কিন্তু কেন যে কিছু নিয়ে যেতে পারলাম না। আমার বড় পস্তানি লাগছে, কি করব, কিছু করার নেই। চলো দেখো, আমি রাস্তায় শপিং করে নিয়ে এসেছি এই শাড়িটা, একটু দেখিয়ে দিলাম। আর এই লিপস্টিকটা এখানে রেখে দিলাম, দেখাতে ভুলে গেছে বলে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, চেরি কালারের লিপস্টিক নিয়েছি। চলো আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার ব্লগ ভিডিও চলে আসবে, নতুন ভিডিও। যদি ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই জানিয়ে, এই কামনা করে ভিডিওটা আমি শেষ করছি। কালকে সকালে আবার নিয়ে আসবো, চেষ্টা করব যদি পারি তাহলে, যদি শরীর মন ভালো থাকে তাহলে। একদম মন মতলব ভালো নেই, শরীরও খুব ভালো নেই, দেখে শুনে আমার একদম ভালো লাগছে না। আর টাটা, গুড নাইট। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও।